আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দর্শক, গত পর্বে আমরা প্রায় 10 দিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো তার মধ্যে আমরা গত বুধবার একটা ভিডিও করছিলাম, তখন কিন্তু আমরা বলছিলাম যে কাপড়ের রেট সম্পর্কে আপনাদেরকে। আর ইভেন আপনার কাপড়ের দাম একটা বাড়ার সিন্ডিকেট করার সিদ্ধান্ত ছিল, এটা এখন হয়েছে। আপনারা যদি এই সপ্তাহে হাটে যদি যেয়ে থাকেন তাহলে দেখবেন যে রেটটা অনেক বেশি। এবং আমি কিন্তু তখনই বলছিলাম যে দেশের পরিস্থিতি কিন্তু বেশি একটা ভালো না, আপনারা যদি পারেন কিছু কাপড় কিনে রাখেন। এটা কিন্তু আমি বলছিলাম প্রায় গত বুধবার আমরা যখন একটা ইয়ে করছিলাম, ভিডিও করছিলাম। তো আপনার 5ই আগস্ট তো দেশে একটা অরাজকতার সৃষ্টি হয়েছে, সারা দেশে একটা তাণ্ডব বকিয়ে গেছে। তো আল্লাহ সবাইকে হেফাজত করুক। আর আমরা কাপড় কিন্তু এই সপ্তাহ পর্যন্ত আপনার কিন্তু হাটে তেমন একটা দোকানপাট খোলা ছিল না, যেহেতু মানুষের জানমালের নিরাপত্তা নিয়ে একটা বিঘ্ন ঘটায়, মানুষ এখন আপনার একটা আতঙ্কের ভিতরে আছে। তাছাড়া আপনার বাইর হইতে গেলেও আপনার টাকা পয়সা নিয়ে আপনার বের হতে পারবেন না, যেহেতু আপনার রাস্তাঘাটে আপনার কোনো ইয়ে নাই, মানে নিরাপত্তাহীন একটা বললেই চলে। তো রেট এখন কিন্তু আপনার প্রতি গজে আপনারা যে আইটেমটাই কিনে থাকেন প্রত্যেকটা গজের ভিতরে কিন্তু আপনার 2 টাকা করে ওভারঅল বেশি আপনি যে আইটেমটাই বিক্রি করেন। যেমন আমার কাছে এখানে আমার সি দুর্গা আছে, অন্য সুপার আছে, এগুলো একটা আপনার কম বাজেটের মাল। আর আপনার খন্দকার আছে, এখানে মদিনা সুপার ডিলাক্স আছে, এগুলো আপনার মডার্নের সিলভার আছে, মডার্নের কোয়ালিটি আছে। তো প্রত্যেকটা আইটেমের ক্ষেত্রে কিন্তু আপনার 2 টাকা করে প্লাস কিন্তু প্রত্যেকটা আইটেমে। এখন আমার হয়তোবা আমার পাইকারি সেল হিসাবে আমাদের একটা ভিন্ন একটা হিসাব। আর হাট থেকে আপনারা যদিও নেন তাহলেও দেখা গেছে আপনার 1 টাকা তো কম পাবেন না, কারণ হচ্ছে ওখানে আপনার যদি পান হয়তো বা 8 আনা কম ধরতে পারে, এমনটা হইতে পারে আর কি। তো প্রত্যেকটা কাপড়ে কিন্তু 1 টাকা 2 টাকা করে বাড়তি, এটা আপনাদের মাথায় রাখতে হবে। ভিডিও নাম্বার দেওয়া আছে। আসসালামু আলাইকুম।